হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই। জানতে সনাতন জানাতে সনাতন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। কর্ণ আসলে পূর্বে জন্মে কে ছিলেন? কর্ণ কেন জন্মের পর থেকে তিনি কবজ নিয়ে জন্মগ্রহণ করলেন এবং কর্ণ কেন সূর্যপুত্র? এই সকল প্রশ্নের উত্তর পেতে আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। এবার চলুন শোনা যাক। কর্ণ ছিলেন হচ্ছে পূর্বে জন্মে সত্যযুগে দম্ভ উদ্ভব নামের এক রাক্ষস। তিনি যখন রাক্ষস ছিলেন তখন একবার সে মহাদেবের কঠোর তপস্যা করেন। মহাদেবের যখন কঠোর তপস্যা করে তিনি মহাদেবকে যখন সন্তুষ্ট করেন তখন মহাদেবের কাছে তিনি বর প্রাপ্ত হলেন যে আমাকে অমরত্ব দাও। কিন্তু কোনো দেবদেবী বা কোনো ভগবানই কখনো কাউকে অমরত্ব প্রদান করে না, কারণ অমরত্ব প্রদান করিলে সৃষ্টি সেটা বিনষ্ট হবে। তাই তাকে সে অন্য কিছু চাইতে বলে। তখন সেই দম্ভোদ্ভব রাক্ষস তিনি চাইলেন আমাকে 1000 কবচ দাও এবং কেউ যদি আমার একটি করে কবচ খুলে এবং সে যেন তৎক্ষণিক সাথে সাথে দেহত্যাগ করে বা মারা যায়, প্রাণে মারা যায়। এই বলে তখন ভগবান শিব তখন তাকে বলল তথাস্তু। সে মতো অবস্থায় তার 1000টি কবচ নিয়ে থাকলো। তখন সে এক প্রকার নিজেকে অমর ভাবতে শুরু করলো। তখন সে অনেক পাপ ও অনেক অন্যায় করতে শুরু করলো। এমতো অবস্থায় যক্ষরাজার কন্যা মুক্তি দেবী তিনি যখন চারিদিকে পাপ বৃদ্ধি পেল তখন মুক্তি দেবী মহাদেবের আবার তপস্যা শুরু করলো। তখন সে নারায়ণের তপস্যা করলো। দুঃখিত, মুক্তি যখন নারায়ণের তপস্যা করে সে নারায়ণকে সন্তুষ্ট করলো এবং সে বর হিসেবে চাইল সেই দম্ভোদ্ভব রাক্ষসের প্রাণ, কিভাবে তার মুক্তি সাধিত হয়। তখন নারায়ণ তাকে বলল, আমি আমার দুইটা অবতার তোমার গর্ভে জন্মগ্রহণ করব, যার নাম হবে নর এবং নারায়ণ স্বয়ং। তখন মুক্তির গর্ভে নর এবং নারায়ণ স্বয়ং উদ্ভব হলেন বা আবির্ভাব হলেন। কাকে বধ করার জন্য? দম্ভ উদ্ভবকে, রাক্ষসকে। তখন নর আর নারায়ণ মৃত্যুঞ্জয়কে জয় করলেন। মহাদেবের তপস্যা করে সে মৃত্যুঞ্জয়, তার মৃত্যুকে তিনি জয় করলেন। তখন কি হলো, এই মৃত্যুকে জয় করার ফলে তখন নর আর নারায়ণ দুজনাই যখন ধ্যানে বসে তখন রাক্ষস সে ধ্যান ভঙ্গ করার জন্য সেখানে উপস্থিত হয় এবং মৃত্যুঞ্জয় ততক্ষণে তারা পেয়ে গেছে আশীর্বাদ। তখন নর উঠে সেই রাক্ষসের একটি কবচ খুলে দিল। যেই একটি কবচ খুলে দিল তখন ওই রাক্ষস নারায়ণকে বলল, তুমি উঠে যাও, তোমার এক ভাই আগেই মারা গেছে আমার একটি কবচ খুলে, তুমিও উঠে যখন একটি কবচ খুলবে তখন তুমিও মারা যাবে। কিন্তু রাক্ষস জানতো না যে তাদের কাছে মৃত্যুঞ্জয়, তার মানে মৃত ব্যক্তিকে জীবন ফেরানোর জন্য তাদের যে বর ছিল মহাদেবের, তখন সে নারায়ণ নরকে বাঁচিয়ে দিল। এইভাবে একের পর একের পর এক কবচ খুলে আর সে মারা যায় এবং সে বাঁচিয়ে দেয়। তখন এই করতে করতে 999টি কবচ যখন খুলে গেল, তখন কিন্তু দম্ভোদ্ভব রাজা রাক্ষস তখন সে ভয় পেতে থাকলো যে আর একটি কবচ খুললে সে মারা যাবে। তখন সে ভয়ে সূর্যদেবের কাছে আশ্রয় গ্রহণ করলো এবং সূর্যদেবকে যখন নরনারায়ণ গেল তাকে হত্যা করতে, তখন সূর্যদেব তাকে প্রতিশ্রুতি দিল যে দম্ভোদ্ভব রাজা আমার শরণাপন্ন হয়েছে, তোমরা তাকে হত্যা করতে পারবে না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি সে আর জগতে কোনো অন্যায় করবে না। তদ্রূপ তার কবচ কতটি বেঁচে থাকলো? একটি কবচ বেঁচে থাকলো। যেই কুন্তি দুর্বাসা ঋষির কাছ থেকে বরপ্রাপ্ত হলো মন্ত্রের দ্বারা তার সন্তান উদ্ভব হবে, তখনই সে ওটা ট্রাই করতে লাগলো যে আসলে ঠিক একটি মন্ত্রের দ্বারা কি একটি সন্তান হয়। এটা জানার জন্য কুন্তি একটি নদীর ধারে এসে সেই মন্ত্রটি জপ করলো। সূর্যদেব সেখানে উপস্থিত হলেন এবং সূর্যদেব এসে সে তাকে একটি সূর্যকন্যা দিল, একটা পুত্র দিল, তার নাম হলো কর্ণ। এবং সে কর্ণ ওই একটি কবচ ওই রাক্ষসকে সে পরবর্তী আবার পৃথিবীতে আবির্ভূত হলেন সে কর্ণ নামে, এবং তার একটি কবচ সেখানে থাকে। হরেকৃষ্ণ বন্ধুরা, আপনারা জানতে পারলেন তাহলে কর্ণ পূর্বে জন্মে কে ছিলেন এবং সেই কর্ণই পরে কুন্তি মায়ের গর্ভে, তার মানে সূর্যদেবের পুত্র হিসাবে পৃথিবীতে ধরাধামে দ্বাপর যুগে আসলেন। আর সেই নর আর নারায়ণ, সেই নর হলো অর্জুন আর নারায়ণ হলো আমার ভগবান শ্রীকৃষ্ণ। এইভাবে দ্বাপর যুগে আসলেন এবং এইভাবেই তিনি জগৎকে পুনরায় আবার উদ্ধার করলেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।